আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞানের চ্যাপ্টার নাম্বার সিক্স বস্তুর উপর তাপের প্রভাবের এক থেকে চার পর্যন্ত যতগুলো সূত্র পড়েছিলাম, যত ধরনের সূত্র পড়েছিলাম তার আদলে ম্যাথ সলভ করব। তো খেয়াল করো, আমরা হচ্ছে মোট তিন ধরনের সূত্র পড়েছিলাম। প্রথমটা ছিল তাপমাত্রার বিভিন্ন স্কেলের মাঝে সম্পর্কের সূত্র, তাই না? অর্থাৎ তাপমাত্রার তিনটা স্কেল ছিল, টিসি অর্থাৎ সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল এবং কেলভিন স্কেল। তো এই তিনটা স্কেলের মধ্যে সম্পর্কটা কি ছিল? T C divided by five, T F minus thirty two divided by nine equal T K minus two seven three point one five divided by five. তো এই ফর্মুলাটা দিয়ে আমরা কিছু ম্যাথ সলভ করব। এরপরে হচ্ছে আমরা কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ, অর্থাৎ কঠিন পদার্থের প্রসারণ সহগগুলোর মধ্যে যে সূত্রগুলো পড়েছিলাম, যে দৈর্ঘ্য প্রসারণ সহগ ইকুয়াল দৈর্ঘ্য বৃদ্ধি ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য ইন্টু তাপমাত্রা বৃদ্ধি। আবার আয়তন প্রসারণ সহগ, ক্ষেত্র ক্ষেত্র প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ, এগুলোর ফর্মুলা নিয়ে আলোচনা করেছিলাম। তো এই ফর্মুলাগুলো থেকে কিভাবে ম্যাথ আসে সেগুলো আমরা দেখব। এরপর হচ্ছে কঠিন পদার্থের প্রসারণ সহগগুলোর মাঝে যে সম্পর্ক ছিল alpha equal beta by two gamma by three, এই রিলেশন দিয়ে ম্যাথ সলভ করব। তো চলো শুরু করা যাক। আচ্ছা, সমস্যা এক, বলা হয়েছে কোন তাপমাত্রায় সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের পাঠের পার্থক্য ফিফটি ডিগ্রি সেলসিয়াস হয়। আচ্ছা, তো কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠের পার্থক্য হবে ফিফটি ডিগ্রি সেলসিয়াস? তো ধরো আমরা ধরে নিলাম যে সেলসিয়াস স্কেলের পাঠ হচ্ছে এক্স, অর্থাৎ এক্স তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠের পার্থক্য ফিফটি ডিগ্রি সেলসিয়াস হবে। তাহলে সেলসিয়াস স্কেলের পাঠ যদি এক্স হয়, তাহলে ফারেনহাইট স্কেলের পাঠের পার্থক্য কত? তাদের মধ্যে ফিফটি পার্থক্য থাকতে হবে, তাই না? তাহলে হয় ফারেনহাইট স্কেলের পাঠ হবে এক্স প্লাস ফিফটি, কারণ এক্স প্লাস ফিফটি কেন ধরলাম? কারণ হচ্ছে যদি এই তাপমাত্রায় যদি সেলসিয়াস স্কেলের পাঠ এক্স হয় এবং ফারেনহাইট স্কেলের পাঠ এক্স প্লাস ফিফটি হয়, তাহলে তাদের মাঝে পার্থক্য কত হবে? পার্থক্য মানে কি? বিয়োগ, তাই না? তাহলে X minus X plus fifty, right? Okay, তাহলে খেয়াল করো, তাহলে আলটিমেটলি দাঁড়াচ্ছে এক্স মাইনাস এই রকম, তাই না? অর্থাৎ প্লাস এক্স মাইনাস এক্স বাদ যাবে, অর্থাৎ তাদের মধ্যে পার্থক্য হয় ফিফটি ডিগ্রি। আবার যদি আমরা এক্স মাইনাস একটা হচ্ছে সেলসিয়াস স্কেলের পার্ট এক্স কনসিডার করি, ফারেনহাইট স্কেলের part x minus fifty degree অর্থাৎ এক্স মাইনাস ফিফটি কনসিডার করি, তাহলে তাদের মধ্যে পার্থক্য কত হবে? এক্স মাইনাস, হ্যাঁ এক্স মাইনাস ফিফটি, তাহলে এক্স মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাসের ফিফটি, অর্থাৎ তখনও তাদের মধ্যে পার্থক্য হবে ফিফটি ডিগ্রি। ওকে, তো আমরা এভাবেই ধরবো যে ধরি এক্স তাপমাত্রায়, হ্যাঁ এক্স তাপ অর্থাৎ সেলসিয়াস স্কেলের পার্ট হচ্ছে এক্স আর ফারেনহাইট স্কেলের পার্ট হচ্ছে এক্স প্লাস মাইনাস ফিফটি। হ্যাঁ ওকে, যদি ধরি তাহলে কি দাঁড়াচ্ছে? ওকে, তো চলো দেখি যে আমরা ধরে নিলাম সেলসিয়াস স্কেলের পার্ট এক্স, ফারেনহাইট স্কেলের part x plus minus fifty, অর্থাৎ এক্স প্লাস ফিফটি অথবা এক্স মাইনাস ফিফটি। তাহলে আমরা কি জানি সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটা কি ছিল? T C divided by five T F minus thirty two divided by nine. তাহলে ফারেনহাইট স্কেলের পার্ট এক্স প্লাস ফিফটি ধরে দাঁড়াচ্ছে, সেলসিয়াস স্কেলের পার্ট এক্স বসিয়ে দিলাম, ফারেনহাইট স্কেলের পার্ট এক্স প্লাস ফিফটি বসিয়ে দিলাম। তো এটা দিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে এক্স এর ভ্যালু আসে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। সুতরাং সেলসিয়াস স্কেলের পার্ট হচ্ছে twenty two point five degree Celsius. তাহলে ফারেনহাইট স্কেলের পার্ট কত হবে? ফারেনহাইট স্কেলের পার্ট হবে এক্স প্লাস ফিফটি, অর্থাৎ twenty two point five plus fifty. সুতরাং ফারেনহাইট স্কেলের পার্ট হবে twenty two point five plus fifty degree, অর্থাৎ seventy two point five degree Fahrenheit. Okay, আবার ফারেনহাইট স্কেলের পার্ট যদি আমরা এক্স মাইনাস ফিফটি ধরি তাহলে কি হবে? যদি সমীকরণে মান বসাই, এক্স এর ভ্যালু অর্থাৎ সেলসিয়াস স্কেলের পার্ট এক্স বসালাম এবং ফারেনহাইট স্কেলের পার্ট এক্স মাইনাস ফিফটি বসালাম, তাহলে এক্স এর ভ্যালু আসে মাইনাস একশো দুই দশমিক পাঁচ। তাহলে সেলসিয়াস স্কেলের পার্ট হচ্ছে মাইনাস একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ওকে, তাহলে ফারেনহাইট স্কেলের পার্ট কত হবে? X minus X minus fifty, অর্থাৎ ফারেনহাইট স্কেলের পার্ট হবে এক্স এর ভ্যালু এখন কত? মাইনাস একশো দুই দশমিক পাঁচ মাইনাস ফিফটি ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ মাইনাস একশো বাউন্ন দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট। ওকে, তো সেকেন্ড প্রবলেমটা হচ্ছে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস ও ক্যালভিন স্কেলে এর মান কত হবে? তো এটাও ওই যে তাপমাত্রার বিভিন্ন স্কেলের মাঝে সম্পর্ক, এই ফর্মুলাটা দিয়ে আমরা ম্যাথটা সলভ করব। তো দেখো কি দেয়া আছে, আমাদের হচ্ছে ফারেনহাইট স্কেলের পার্ট টিএফ এর ভ্যালু দেয়া আছে। তো জানতে চেয়েছে সেলসিয়াস স্কেলের পার্ট কত হবে, ক্যালভিন স্কেলের পার্ট কত হবে। ওকে, আমরা জানি কি, আমরা জানি হচ্ছে T C divided by five equal T F minus thirty two divided by nine. Okay, এরপরে ফারেনহাইট স্কেলের পার্ট কত, ninety eight point four degree. তাহলে আমরা যদি সূত্রতে মান বসিয়ে দেই, ফারেনহাইট স্কেলের part ninety eight point four minus thirty two divided by nine, তাহলে টিসি এর ভ্যালু আসে thirty six point nine four degree Celsius. সুতরাং সেলসিয়াস স্কেলের পার্ট হবে thirty six point nine four degree Celsius. Okay, আবার সেলসিয়াসের ভ্যালু যেহেতু পেয়ে গেছি আমরা, তাহলে আমরা কি করতে পারি, আমরা দুইভাবে ম্যাথটা করতে পারি। এক নম্বর হচ্ছে সেলসিয়াস স্কেলের পার্ট যেহেতু জানি, তাহলে T C D equal divided by five equal T K minus two seven three divided by five, এই ফর্মুলাটা দিয়েও বাকি অংশ কমপ্লিট করতে পারি। অথবা আমরা তো জানি যে T F minus thirty two T F minus thirty two divided by nine equal T K minus two seven three divided by divided by five, এই ফর্মুলা দিয়েও ম্যাথটুকু বাকি অংশটুকু করতে পারি। তো যেহেতু সেলসিয়াস থেকে ক্যালভিনে নেওয়া খুব সহজ, তাহলে আমরা এই অংশটা দিয়ে ম্যাথটা সলভ করব। ওকে, তাহলে সেলসিয়াস স্কেল ও ক্যালভিন স্কেলের মধ্যে সম্পর্কটা কি এইরকম। আচ্ছা, তাহলে যদি আমরা সেলসিয়াস স্কেলের ভ্যালুটা বসিয়ে দিলাম এই পাশে, ক্যালভিন স্কেলেরটা বের করার চেষ্টা করি, তাহলে এই ফাইভ এবং এই ফাইভ বাদ যাবে, বাদ গেলে T K minus two seven three, এখানে আসবে T K minus two seven three equal thirty six point thirty six point nine four. তাহলে টিকেটাকে যদি এক পাশে রাখি, টিকেকে যদি এক পাশে রাখি, তাহলে এই পাশে হবে thirty six point nine four plus two seven three, right? Okay, তো এটা ক্যালকুলেশন করলে আসে তিনশো দশ দশমিক শূন্য নয় কেলভিন। সুতরাং কেলভিন স্কেলের পার্ট হচ্ছে তিনশো দশ দশমিক শূন্য নয় কেলভিন। ওকে, এরপরের ম্যাথটাতে বলা হয়েছে seventeen into ten inverse six degree seventeen into ten inverse six degree Celsius inverse one দৈর্ঘ্য প্রসারণ সহগ বিশিষ্ট কোনো তারের তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে দৈর্ঘ্য বেড়ে একশো দশমিক শূন্য তিন তিন মিটার হয়। তারের আদি দৈর্ঘ্য দ্বারা তৈরি রিং বত্রিশ মিটার উচ্চতা বিশিষ্ট কোনো ফাঁপা গণকের ভেতরে প্রবেশ করানো যাবে কি? ওকে, তাহলে এখানে আমাদের কাছে কি জানতে চেয়েছে যে এত দৈর্ঘ্য প্রসারণ সহগ বিশিষ্ট কোনো তারের তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস বাড়ানো হয়েছে, বাড়ানোর ফলে দৈর্ঘ্য বেড়ে গেছে, দৈর্ঘ্য বেড়ে হয়ে গেছে একশো দশমিক শূন্য তিন তিন মিটার। ওকে, তাহলে এখানে খেয়াল করো এখানে আসলে কি কি দেয়া আছে আমাদের। তো প্রথমেই বলা আছে যে দৈর্ঘ্য প্রসারণ সহগ, তাহলে এখানে দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফার ভ্যালু দেয়া আছে, তাই না? ওকে, তাহলে আলফার ভ্যালু দেয়া আছে। কোনো তারের তাপমাত্রা থার্টি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে তাহলে তাপমাত্রার বৃদ্ধির পরিমাণ কত? Thirty two sorry thirty degree Celsius. তাহলে তাপমাত্রা বৃদ্ধিটাকে আমরা কিভাবে প্রকাশ করি? T two minus T one. তাহলে টি টু মাইনাস টি ওয়ানের ভ্যালু দেয়া আছে কত? Thirty degree Celsius. ওকে, আর আলফার ভ্যালু কত দেয়া আছে? আলফার ভ্যালু দেয়া আছে হচ্ছে seventeen into ten inverse six, হ্যাঁ টেন ইনভার্স সিক্স। ওকে, দৈর্ঘ্য বেড়ে এত হয়, তাহলে দৈর্ঘ্য বেড়ে এত হয় অর্থাৎ একশো দশমিক শূন্য তিন তিন মিটার হয়। তাহলে দৈর্ঘ্য, চূড়ান্ত দৈর্ঘ্য বা শেষ দৈর্ঘ্য হচ্ছে এল টু। এল টু দ্বারা যদি আমরা প্রকাশ করি তাহলে এল টুর ভ্যালু হচ্ছে একশো দশমিক শূন্য তিন তিন মিটার, একশো দশমিক শূন্য তিন তিন মিটার। ওকে, তাহলে তারের আদি দৈর্ঘ্য দ্বারা তৈরি রিং। ওকে, তাহলে তারের আদি দৈর্ঘ্য কি আমরা জানি? জানি না। তাহলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে তারের আদি দৈর্ঘ্য এল ওয়ান এর ভ্যালু বের করা, তাই না? ওকে, এরপরে ধরো এল ওয়ান আমাদের বের হয়েছে, বের হওয়ার পর কি করা হবে? এই এল ওয়ান দ্বারা অর্থাৎ আদি দৈর্ঘ্য দ্বারা একটা রিং তৈরি করা হবে। অর্থাৎ ধরো তারের আদি দৈর্ঘ্য হচ্ছে এক্স, হ্যাঁ আমরা ধরে নিলাম তারের আদি দৈর্ঘ্য হচ্ছে এক্স। তো এই দৈর্ঘ্য দ্বারা কি করব? একটা রিং তৈরি করব, অর্থাৎ এটাকে গোল করব। তো এটা যদি আমরা গোল করি তাহলেও কি থাকবে? এক্সই থাকবে, তাই না? অর্থাৎ এই তারটাকেই পেঁচিয়ে গোল করলাম, গোল করে একটা রিং তৈরি করেছি আমরা। রিং তৈরি করার পরে বলতেছে যে বত্রিশ মিটার উচ্চতা বিশিষ্ট কোনো ফাঁপা গণকের ভেতর প্রবেশ করানো যাবে কি? তাহলে ধরো এখানে একটা গণক আছে, ফাঁপা গণক, হ্যাঁ তাহলে এই যে গণকটা আছে এই গণকের ভেতরে এই রিংটাকে প্রবেশ করানো যাবে কিনা? তো কমন সেন্স কি বলে, এই গণকের ভেতর কখন প্রবেশ করানো যাবে? যখন এই যে রিংটা আছে এই রিংটার তো একটা ব্যাস আছে, তো ধরো এই রিংটার ব্যাস হচ্ছে ডি, হ্যাঁ ডি রিংটার ব্যাস হচ্ছে ডি, ডি ইকুয়াল কি হবে? টু আর, অর্থাৎ এইটা যদি ব্যাসার্ধ হয় তাহলে ডি এর ভ্যালু হচ্ছে টু আর। ওকে, তাহলে এই যে রিংটার ব্যাস আছে, এই রিংটার ব্যাস যদি আর গণকের গণকের উচ্চতা কত বত্রিশ মিটার, তাহলে গণকের ব্যাসের চাইতে অর্থাৎ গণকের ব্যাসের চাইতে যদি কম হয়, অর্থাৎ বত্রিশ মিটারের চাইতে যদি কম হয় তাহলে কি করা যাবে, বত্রিশ মিটারের চেয়ে যদি বেশি হয় তাহলে প্রবেশ করানো যাবে না। যদি ব্যাসটা বত্রিশ মিটারের কম হয় তাহলে প্রবেশ করানো যাবে। তো চলো আমরা ধাপে ধাপে ম্যাথটা করি। তো ফার্স্টে আমাদের যা যা দেয়া আছে তা তা লিখেই, এখানে তাপমাত্রার বৃদ্ধি হচ্ছে থার্টি ডিগ্রি সেলসিয়াস। ওকে, শেষ দৈর্ঘ্য হচ্ছে এল টু, এল টু একশো দশমিক শূন্য তিন তিন মিটার। দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা এর ভ্যালু দেয়া আছে seventeen into ten inverse six per degree Celsius. আদি দৈর্ঘ্য এল ওয়ান ইকুয়াল what. তাহলে এল ওয়ান যদি আমরা বের করি, আমরা কি করলাম এখানে আর আর ই গুণ দিলাম, তাহলে alpha L one into T two minus T one, আর এই পাশে থাকবে L two minus L one. পরের ধাপে আমরা কি করলাম যে L two minus L one এই পাশে বাম পাশে আনলাম, আর বাকি অংশটুকু অর্থাৎ alpha alpha L one into T two minus T one ডান পাশে নিলাম। ওকে, এবার কি করলাম, তো এই পাশে এল ওয়ান কি আকারে আছে, গুণ আকারে আছে, তো যদি আমি এই পাশে আনি তাহলে কি হবে, ভাগ হবে। তাহলে এই এল ওয়ানটাকে এই পাশে আনলাম, ওকে, এল ওয়ানটাকে এই পাশে নিয়ে আসলাম। ওকে, তাহলে ডান পাশে রইল alpha T two minus T one, right? Okay, এরপরে যদি আমরা এল ওয়ান দিয়ে ভাগ করে দেই তাহলে এ পাশে হয় L two divided by L one minus one, কারণ এল ওয়ান এল ওয়ান কাটাকাটি থাকে ওয়ান, তাহলে এই পাশে হবে alpha T two minus T one. Okay, এরপরে যদি আমরা L two divided by L one এটাকে ঠিকঠাক রাখলাম, তাহলে এই পাশে হবে মাইনাস ওয়ান, এই পাশে আসলে হবে প্লাস ওয়ান, রাইট? তাহলে one plus alpha T two minus T one. Okay, আচ্ছা এতটুকু যদি আমরা বুঝি, তো চলো এবার আমরা স্লাইডে দেখে নেই যে এই যে করলাম, তাহলে এই পাশে থাকলো L two by L one, one plus alpha T two minus T one. এরপরে আমরা কি করলাম যে যদি আমরা উল্টিয়ে দেই তাহলে উল্টিয়ে দিলে এল ওয়ান কি ওপরে যাবে, এল ওয়ান নিচে কি এল টু আসবে, রাইট? তাহলে এটাকেও যদি আমরা উল্টিয়ে দেই, হ্যাঁ, তাহলে এখানে থাকবে one by one by one plus alpha T two minus T one, alpha T two minus T one, right? Okay, তো আমাদের দরকার কি এল ওয়ান, তাহলে এল ওয়ান ইকুয়াল টু উপরে কি হবে এল টু, আর আর ই গুণ দিলে এল টু, আর নিচে থাকে one plus alpha T two minus T one.
ওকে, তাহলে এল টুর ভ্যালু কত? এল টুর ভ্যালু হচ্ছে একশো দশমিক শূন্য তিন তিন মিটার, রাইট? আচ্ছা, ওয়ান প্লাস আলফা এর ভ্যালু কত? আলফা এর ভ্যালু হচ্ছে seventeen into tan inverse six, seventeen into tan inverse six. আর T two minus T ওয়ানের ভ্যালু কত? অর্থাৎ তাপমাত্রার বৃদ্ধি হচ্ছে থার্টি ডিগ্রি সেলসিয়াস। তো আমরা জানি তাপমাত্রার বৃদ্ধি ডিগ্রি সেলসিয়াসেও যা, ডিগ্রি কেলভিনেও তাই। তাহলে thirty degree Celsius equal to কি? Thirty kelvin. ওকে, তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসে, কত আসে? এখানে আসবে, হ্যাঁ, যদি আমরা ক্যালকুলেশন করি, ফাইনাল ক্যালকুলেশন করি, তাহলে এল ওয়ানের ভ্যালু আসে হান্ড্রেড মিটার। সুতরাং তারের আদি দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার। তাহলে এই একশো মিটার যদি হয় তাহলে এই আদি দৈর্ঘ্য দ্বারা কি করা হয়েছে? একটা রিং তৈরি করা হয়েছে। তাহলে রিং তৈরি করলে তার পরিধি কত হবে? তার পরিধিও হবে একশো মিটার, রাইট? পরিধি হবে একশো মিটার। তাহলে পরিধি সমান আমরা কি জানি? টু পাই আর। তাহলে two pi r equal to hundred. তাহলে আর হচ্ছে এখানে রিংটির ব্যাসার্ধ। তাহলে আর কে এক পাশে রেখে বাকিটুকু অন্য পাশে আনলে কি হয়? Hundred divided by two pi. তাহলে এটা যদি আমরা করি তাহলে আর এর ভ্যালু আসে fifteen point nine two. Okay, তাহলে ব্যাস কত হবে? ব্যাস হবে, ব্যাস যেহেতু ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ব্যাস হবে টু ইন্টু আর, অর্থাৎ টু আর, তাহলে two into fifteen point nine two, তাহলে ব্যাস আসে thirty one point eight four metre. যেহেতু ঘনকের দৈর্ঘ্য, তো এখানে এটা হচ্ছে আমাদের রিংটির ব্যাস ডি এর ভ্যালু। তাহলে রিংটির ব্যাস কি? গণকের যে দৈর্ঘ্য আছে, গণকের দৈর্ঘ্য রিংটির ব্যাস অপেক্ষা বড়, অর্থাৎ গণকের দৈর্ঘ্যটা বড় রিংটির ব্যাস অপেক্ষা। সুতরাং ফাঁপা গণকের ভেতরে রিংটিকে প্রবেশ করানো যাবে। ওকে, এরপর দেখো চার নাম্বার প্রবলেমটাতে বলা হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার Nineteen point six zero metre square ক্ষেত্রফল বিশিষ্ট তামার বলকে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলে বলের চূড়ান্ত ক্ষেত্রফল কত হবে? তামার ক্ষেত্র প্রসারণ সহগ দেয়া আছে। আচ্ছা, তাহলে খেয়াল করো এখানে প্রথমে আমাদের কি দেয়া আছে, বলা হয়েছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার। তাহলে এখানে আমাদের আদি তাপমাত্রা টি ওয়ানের ভ্যালু দেয়া আছে, তামার ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে এই এইটার আদি ক্ষেত্রফলও দেয়া আছে, এ ওয়ানের ভ্যালু দেয়া আছে। ক্ষেত্রফল বিশিষ্ট তামার বলকে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করলে, তাহলে এখানে আমাদের শেষ তাপমাত্রা বা চূড়ান্ত তাপমাত্রা টি টুর ভ্যালু দেয়া আছে। বল বলা হয়েছে বলের চূড়ান্ত ক্ষেত্রফল কত হবে, অর্থাৎ আমাদের কাছে এ টুর ভ্যালু জানতে চেয়েছে। আর তামার ক্ষেত্র প্রসারণ সহগ কি? ক্ষেত্র প্রসারণ সহগ হচ্ছে বিটা, ক্ষেত্র প্রসারণ সহগের ভ্যালুটাও আমাদের দেয়া আছে। তাহলে সিম্পলি আমরা কি জানি, তামার ক্ষেত্রফল প্রসারণ সহগ বিটা ইকুয়াল টু উপরে হবে ক্ষেত্রফল বৃদ্ধি, অর্থাৎ A two minus A one, A two minus A one, নিচে হবে আদি ক্ষেত্রফল ইন্টু তাপমাত্রা বৃদ্ধি, তাই না? অর্থাৎ T two minus T one. তো এখানে আমাদের সবগুলোর ভ্যালুই দেয়া আছে, আমাদের ক্ষেত্রফল প্রসারণ সহগের ভ্যালু দেয়া আছে, এরপর হচ্ছে আমাদের হচ্ছে এ টুর ভ্যালু দেয়া আছে, শুধু দেয়া নাই কি এ ওয়ানের ভ্যালু। তাহলে সিম্পলি আমরা কি এ ওয়ানের ভ্যালুটা বের করতে পারবো, তাই না? তো চলো এটা স্লাইডে দেখে নেই। আচ্ছা, তাহলে এখানে দেয়া আছে তামার বলের ক্ষেত্রফল এ ওয়ান উনিশ দশমিক ছয় চার মিটার স্কোয়ার, তাপমাত্রার পার্থক্য একশো মাইনাস পঁচিশ অর্থাৎ সেভেন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, ক্ষেত্রফল প্রসারণ সহগ thirty three point four into ten inverse six per degree Celsius, ক্ষেত্রফল বৃদ্ধি A two minus A one watt. তাহলে আমরা জানি যে যদি আমরা ক্ষেত্রফল প্রসারণ সহগ ইকুয়াল টু ক্ষেত্রফল বৃদ্ধি ডিভাইডেড বাই আদি ক্ষেত্রফল ইন্টু তাপমাত্রা বৃদ্ধি, তাহলে আমরা যদি আগে ক্ষেত্রফল বৃদ্ধির পরিমাণটা বের করি তাহলে কত আসবে, beta A one T two minus T one, এটা থাকবে হচ্ছে ডান পাশে আর এটা থাকবে বাম পাশে। তাহলে এখানে যদি আমরা ভ্যালু বসিয়ে দিই, ক্যালকুলেশন করলে আসে হচ্ছে এতটুকুর ভ্যালু আসে zero point zero four nine. আচ্ছা, এ ওয়ান এই পাশে মাইনাস আকারে আসে আসে ডান পাশে আসলে প্লাস হবে। তাহলে এ ওয়ান আমাদের জানতে চেয়েছে কি চূড়ান্ত ক্ষেত্রফল কত হবে, তাহলে এ ওয়ানের ভ্যালু তো দেয়া আছে উনিশ দশমিক ছয় শূন্য, তাহলে এ টুর ভ্যালু আসে উনিশ দশমিক ছয় চার মিটার স্কোয়ার। ওকে, তাহলে তামার বলের ক্ষেত্রফল হবে সরি উনিশ দশমিক ছয় শূন্য উনিশ দশমিক ছয় শূন্য plus zero point zero four nine zero point zero four nine, right? আচ্ছা, zero point zero four nine, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে হ্যাঁ উনিশ দশমিক ছয় চার মিটার স্কোয়ার। তাহলে তামার ক্ষেত্রফল হবে, চূড়ান্ত ক্ষেত্রফল হবে উনিশ দশমিক ছয় চার মিটার স্কোয়ার। ওকে, এরপরে পাঁচ নাম্বার প্রবলেমটাতে কি বলা হয়েছে যে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি ধাতব খণ্ডের আয়তন প্রসারণ সহগ দেয়া আছে, দণ্ডটির আয়তন টু পার্সেন্ট বৃদ্ধি করতে চূড়ান্ত তাপমাত্রা কত করতে হবে। তাহলে খেয়াল করো এখানে আমাদের কি দেয়া আছে, আদি তাপমাত্রা টি ওয়ানের ভ্যালু দেয়া আছে যে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে এটা আমাদের টি ওয়ানের ভ্যালু দেয়া আছে। একটি ধাতব খণ্ডের আয়তন প্রসারণ সহগ, তো আয়তন প্রসারণ সহগকে আমরা কি দিয়ে প্রকাশ করতাম? গামা দিয়ে। তাহলে গামার ভ্যালু দেয়া আছে, কত দেয়া আছে? Three into ten inverse ten per degree Celsius. তো বলা হয়েছে দণ্ডটির আয়তন টু পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। তো ধরো দণ্ডটির আমরা ধরে নিলাম দণ্ডটির আদি আয়তন ভি ওয়ান ছিল, তো দণ্ডটির আয়তন টু পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, তাহলে ভি টু ভি টু কত হবে? ভি টু হচ্ছে ভি ওয়ানের টু পার্সেন্ট, রাইট? ভি ওয়ানের টু পার্সেন্ট করা হয়েছে, ভি ওয়ানের টু পার্সেন্ট করা হয়েছে। আচ্ছা, টু পার্সেন্ট মানে কত? হ্যাঁ, ভি ওয়ানের টু পার্সেন্ট মানে ভি ওয়ান এর টু পার্সেন্ট মানে কত? V one into two percent মানে two divided by hundred, right? আচ্ছা, two divided by hundred. Okay, বৃদ্ধি করতে চূড়ান্ত তাপমাত্রা কত করতে হবে? অর্থাৎ চূড়ান্ত তাপমাত্রা যদি টি টু ধরে নিই, আমাদের জানতে চেয়েছে T two equal to what. Okay, তো চলো আমরা ম্যাথটা করি। যে এখানে আমাদের দেয়া আছে আদি তাপমাত্রা T one twenty degree Celsius, আদি আয়তন আমরা ধরে নিলাম ভি ওয়ান মিটার কিউব, তাহলে আয়তন বৃদ্ধি হচ্ছে V two minus V one. আয়তন বৃদ্ধি কত? ভি ওয়ানের টু পার্সেন্ট, রাইট? তাহলে zero point zero two V one. আয়তন প্রসারণ সহগকে gamma, gamma equal to three into ten inverse ten per degree Celsius, চূড়ান্ত তাপমাত্রা T two equal to what. তো আমরা জানি আয়তন প্রসারণ সহগ গামা ইকুয়াল টু আয়তন বৃদ্ধি ডিভাইডেড বাই আদি আয়তন ইন্টু তাপমাত্রা বৃদ্ধি, রাইট? তাহলে যদি আমরা পুরোটাকে টি টু মাইনাস টি ওয়ানকে এক পাশে করি তাহলে আসে এইটা। এরপর টি টুকে বাম পাশে রাখলে বাকিটুকু ডান পাশে পাঠালে আমাদের চূড়ান্ত তাপমাত্রা বের হয় এত ডিগ্রি সেলসিয়াস। ওকে, তাহলে চূড়ান্ত তাপমাত্রা হবে এত ডিগ্রি সেলসিয়াস। ওকে, ছয় নম্বর প্রবলেমটাতে কি বলা হয়েছে যে তামার ক্ষেত্র প্রসারণ সহগ, তামার ক্ষেত্র প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ কি বিটা, রাইট? তাহলে তামার ক্ষেত্র প্রসারণ সহগ দেয়া আছে, আয়তন প্রসারণ সহগ গামা এর ভ্যালু কত? তো আমরা কি জেনেছিলাম যে কঠিন পদার্থের প্রসারণ সহগগুলোর মাঝে একটা সম্পর্ক থাকে, সম্পর্কটা হচ্ছে alpha equal beta by two equal gamma by three. Okay, তাহলে এখানে আমাদের বিটা দেয়া আছে, গামা বের করতে হবে। তাহলে আমরা আমাদের এতটুকু নিলেই হচ্ছে যে beta by two equal to gamma by three, right? আচ্ছা, তো আমাদের বের করতে হবে গামা। তাহলে গামাটাকে যদি আমি এক পাশে করি, হ্যাঁ গামা বাই থ্রি, আর এই পাশে থাকে বিটা বাই টু। ওকে, তাহলে গামা ইকুয়াল টু হবে থ্রি বিটা Three beta divided by two. তাহলে থ্রি ইন্টু বিটার ভ্যালু কত দেয়া আছে? বিটার ভ্যালু দেয়া আছে twenty into tan inverse six per degree Celsius divided by two. তো এটা ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটাই হবে আয়তন প্রসারণ সহগ। ওকে, তাহলে চলো এটা আমরা স্লাইডে দেখে নেই যে ধরি আয়তন প্রসারণ সহগ গামা, এখানে আমাদের ক্ষেত্র প্রসারণ সহগ দেওয়া আছে, ক্ষেত্র প্রসারণ সহগ হচ্ছে বিটা, এটা দৈর্ঘ্য প্রসারণ সহগ না, ক্ষেত্র প্রসারণ সহগ, তাহলে এটা হবে ক্ষেত্র প্রসারণ সহগ। ওকে, তাহলে beta by two gamma by three, তাহলে এটা আসবে এইটা, অর্থাৎ ক্যালকুলেশন করলে আসে thirty three into tan inverse six per degree Celsius. সুতরাং তামার আয়তন প্রসারণ সহগ হচ্ছে thirty three into tan inverse six per degree Celsius. তো আজকে এ পর্যন্তই। তোমাদের যদি Study Tube এডুকেশন চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।